রাজনীতিবিদরা আর আমলারা, মানে চাকরিজীবীরা দুর্নীতি দূর হোক এটা চায় না। শোনেন নাই? কিছুদিন আগে মন্তব্য করছে না? না করে নাই? তবে কথা আছে। শোনেন, সাহাবায়ে কেরামদের নিয়ম কী ছিল? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের নিয়ম কী ছিল? আল্লাহ রসুল যখন আসছিল তখন কি অরাজকতা, অসভ্যতামি, এইগুলো আমার এখানে স্টেজের মধ্যে বেটা চালাক, জ্যান্ত মেয়ে সন্তানটাকে গর্ত কুইতে চাপা মাটি দিয়ে মাইরে ফেলা, এর সে অসভ্যতামি থাকতে পারে? কথা বলেন। এর সে নির্দয় জালেম থাকতে পারে? নিজের মেয়েকে জ্যান্ত অবস্থায় গর্তে ফেলাইয়া মারিয়ে ফেলায়, এর সে নির্দয় আর লোক থাকতে পারে? সেই যুগের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আল্লাহ পাঠাইছেন। কথা ঠিক কিনা? সে যখন নাকি এক আল্লাহর উপর ঈমান আনার দাওয়াত এবং ওদের অন্যায়, অবিচার, ঘুষখোর, জুলুমের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে যখন বলা শুরু করলো, তখন ওরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কষ্ট দিয়েছে ইতিহাস আমাদের জানা আছে না? আরে আল্লাহ হাবিব সেজদায় পড়ছে আল্লাহর সামনে, উঠে নারী বুড়ি আইসা নিয়ে আইসা আল্লাহর হাবিবের মাথা সহ পিঠের উপরে দিয়া ফেলাইয়া সেটে রাখছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুলকে উঠতে দেয় না। শুধু তাই না, তাইফের ময়দানে পাথর মাইরা আল্লাহর হাবিবের রক্ত জর্জর হইয়া জুতো বড় করে আটকে গেছে ওহুদের ময়দান। কিন্তু বহু চেষ্টা করার পরেও ওরা হাদিয়া তোহফা নিয়ে গেছে না? ওরা তিনটা প্রস্তাব নিয়ে গেছিল না যে তোমাকে আরবের নেতা বানাইয়ে দেব, সবচেয়ে বড় ধনী বানাইয়ে দেব, সুন্দরী আরবের ভিতরে সবচেয়ে বড় মেয়েটাকে সুন্দরী তোমার কাছে বিবাহের ব্যবস্থা করব, কিন্তু তুমি এক আল্লাহর উপর ঈমান আনার দাওয়াত দাও, কিন্তু আমাদের কার্যক্রমের বিরুদ্ধে, আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কিছু বইল না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ওদের প্রস্তাব মানছে? কথা ক, সাহাবায়ে কেরাম মানছে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু গোলামের ছেলে গোলাম, বাপেও গোলাম, তিনিও গোলাম। সেখানে জানেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মালিক ছিল এত বড় জালে, এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাহাবায়ে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা জানেন কলার কল্লার ভিতরে বাইদা গরুর মতো সেই পাথরের ভিতরে বালির ভিতরে এরকম টানছে, এই আগুনের আংটা জ্বালাইয়া খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এরকম চিতুর করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে রাখছে বুকে, কেউ ওই জ্বলন্ত আংটা নিবায় নাই, তার গোশত এবং তার চর্বি রক্ত গইলা তারপর ওই আংটা নিভছে। এত বড় কষ্ট দিছে, কিন্তু তারা অন্যায় পক্ষে গেছিল? হ্যাঁ, হক কথা বলতেই রয়েছে। কথা ঠিক না ঠিক? এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন, আমিনু কামা আমানান নাস, তোমাদের ইমানটা, তোমাদের বিশ্বাসটা হবে সাহাবায়ে কেরামরা যেভাবে ইমান বিশ্বাস করছিল। আল্লাহ মাফ করুক আমাকে এবং আমাদের সবাইকে। বাজান আল্লাহ কিন্তু পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করবই করব। পরীক্ষায় পাশ না করা পর্যন্ত কেউ বেহেশতে ঢুকতে পারবে না। আমি বলছি না, আল্লাহ জোরে কান কে বলছে? তাহলে পরীক্ষা করবেই করবে। কেমন পরীক্ষা? তোমার সুযোগ আছে, ইচ্ছা করলে দৈনিক এক কোটি টাকাও ঘুষ খাওয়ার সুযোগ আছে। তখন পরীক্ষা, আল্লাহ রসুল বলছেন ঘুষ দেওয়ান্যা নেওয়ান্যা দুটো জাহান্নামী। কথা ঠিক না ঠিক? তখন তোমার পরীক্ষা যে তুমি এই পরীক্ষা টেকতে পারো কি না। কথা কয় না। এই পরীক্ষা বাজান, ওই যে একটা কথা কবি বলছেন, তোমার ডাক শুনে যদি কেউ না আসে, একলা চলো রে, একলা চলো রে। হে সাহাবায়ে কেরামদের ইতিহাস কি ছিল? কে মানবে কে মানবে না, কি হবে তা জানি না, কিন্তু আমার আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেজার করা যাবে না। কথা ঠিক না ঠিক? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এত বড় কষ্ট দেওয়ার পরেও তার জবান থেকে একটা কথা বের হয়, আহাদ, আমার আল্লাহ এক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এক কবরের যাত্রীরা যারা মরবেন কবরে যাবেন, বাজান দুনিয়ার জিন্দেগি কিন্তু একটাই। একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও, দ্বিতীয়বার আর কিন্তু দুনিয়াতে ফেরত আসা যায় না। দুনিয়ার কাজে পাঁচবারও যদি ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগো, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার সুযোগ কিন্তু নাই। এ কবরের যাত্রীরা যারা মানুষ, তারা কিন্তু চিন্তা করবে, কোরআনুল কারীম নাযিল হলো প্রায় পনেরো শত বছরের কাছাকাছি। আল্লাহর হাবিব ছিলেন দুনিয়ার দিক থেকে উম্মি। সেই কিতাবের শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। এত ইসলামের শত্রু গেল, এখনো বর্তমানে অভাব নাই। কোরআনুল কারীমের ভিতরে কেউ ভুল কিন্তু বের করতে পারে নাই। তাহলে কোরআনুল কারীম কিন্তু সত্য। আর আমি কিন্তু ইচ্ছা করিয়া দুনিয়া আসতে পারি নাই, ইচ্ছা করিয়া দুনিয়ায় থাকতেও পারবো না। আর সে আমার আল্লাহর ইচ্ছায়, আসিও আমার মালিকের ইচ্ছায়, রওনাও কিন্তু করা লাগবে আমার মালিকের ইচ্ছায়। বাজান ভালো করে মনকে বুঝাও, তাহলে কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন এই দুই দুইটা জাতিকে আমি বানাইলাম আমার ইবাদতের জন্যে।
সবাই বলি সুবহানাল্লাহ। অন্য অন্য মাখলুকাত আমার মালিক কেন বানাইলেন? ওই সত্য কোরআন কারিমের মধ্যে আমার মালিক বলেন, ওয়াখুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, অন্য অন্য মাখলুকাতগুলো আমি বানাইলাম তোমাদের জন্যে। বাজান, গরু আমাদের দরকার আছে, মানুষ একজন না থাকলে গরুর কিন্তু কিছু আসে যায় না। সূর্য আমাদের দরকার আছে, মানুষ একজন দুনিয়া না থাকলে সূর্যের কিন্তু কিছু আসে যায় না। গাছ আমাদের দরকার, মানুষ না থাকলে গাছের কিছু হয় না। পানি আমাদের দরকার, মানুষ না থাকলে পানির কিন্তু কিছু আসে যায় না। এক কথা, সমস্ত মাখলুকাত মালিক বানাইলেন আমাদের জন্য, আর আমাদেরকে মালিক বানাইলেন তার ইবাদতের জন্যে। এখন আমার বাজানদেরকে বলবো, আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকাইয়া আমার মালিক বলেন, আব্দুল করিম, ও রহিমা খাতুন, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, গরু বানাইছিলাম তোর জন্যে, গরু দুধ দেবে পান করবি, আরে গরুর বাচ্চা দেবে, গরুর বংশ বিস্তার লাভ করবে, গরু জবাই করবি, গোশত পাক করে খাবি, আরে চামড়া খুইলা জুতা অন্য অন্য মালামাল তৈরি করবি, আরে গরুকে বেহুদা ফেলাইয়া দাও না। আরে গরু যখন বাচ্চাও দেয় না, গরু যখন দুধও দেয় না, আমি তোর বিচার চাইয়া দেখি, তুই গরু জবাই কইরা খাল খুইলা গোস্ত পাক কইরা নিয়ে জাতীয় স্বজন লইয়া খাও, খা বন্দাবান্দি আমি তোর জন্যই বানাইলাম। আম গাছ লাগাইলি আম খাওয়ার জন্যে, আম দেয় না, কাটলি তক্তা তৈরি করলি, বাকি অংশ লাকড়ি তৈরি করিয়া ভাত তরকারি পাক কইরা খাইলি, খা বান্দাবান্দি তোর জন্যই আমি দিলাম। আহারে এক কাজে লাগালে অন্য কাজে লাগাইলি, আমি তোদেরকে বানাইলাম আমার ইবাদতের জন্যে, আমি তোর বিচার চাইয়া দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ তোদের উপরে আমি ফরজ করলাম, কিন্তু ফজরের সময় তোকে মুয়াজ্জিন ডাকে, তুই মসজিদে যাও নাই, তুই নামাজ পড়ো না। জোহরে ডাকছে তোকে পায় নাই, আসরে ডাকছে তোকে পায় নাই, মাগরিবে ডাকছি পাই নাই, এশায় ডাকছি তোকে পাই নাই, রমজানের রোজা রাখার জন্য বলছি তুই রাখো নাই। হারে পর্দা ফরজ আমার হুকুম, তুই পর্দা করো নাই। হারে হারাম হালাল তো মিস করে খাওয়া চলার জন্য তোকে আমি নির্দেশ করছি, চলো নাই খাও নাই, সুন্নাত তরিকা চলতে বলছি তুই চলো নাই। এখন তোর বিচার তুই কর, তোকে তো আমি বানাইছিলাম আমার ইবাদতের জন্যে, যখন তোর গরুটা কাজে লাগে নাই তুই জবাই দিয়ে অন্য কাজে গরু লাগাইয়া দিলি, তোকে বানাইছিলাম ইবাদতের জন্যে, আরে যখন তোকে আমার ইবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি এখন কোন কাজে লাগাবো? তোকে অন্য মানুষ জবাই কইরা খাবে, তাও তো আমি জায়েজ রাখি নাই। আরে এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো?
আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। ওই জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানির হাজালি লাগবে। এ দুনিয়াদার পাগল, পর্দালে মা বোনেরা, যারা মুসলমান দাবি করেন বা কোরআন কারীম বিশ্বাস করেন, আমি যা আয়াত শুনাইলাম তাও তো সত্য। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এ দুনিয়াদার পাগল, হারে জাহান্নামের আগুন কেমন তেজের হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন এমন তেজের হবে, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের হবে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন কেমন ভয়াবহ, আমার মালিক বলেন, আল্লাহু আল্লাহ নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে, শরীরে যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পয়সা যাবে। মালিক, আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে বাজান। আসলে যাদের ভিতরে বিশ্বাস আসছে তাদের ব্যাপারে আমার মালিক বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার মালিক বলে, এক শ্রেণী আমার বান্দাবান্দির এরকম দুনিয়ার মধ্যে আছে, যখন তাদের সামনে আমার আযাব ও গজবের কথা জাহান্নামের আলোচনা করা হয়, তখন তাদের গুনার কথা মনে পড়ার পর জাহান্নামের ভয়, আমার আযাব ও গজবের ভয়, ওদের শরীরের চামড়া থর থর করে কাইপা ওঠে, ওদের কলিজা থর থর করে কলবটা কাইপা ওঠে। কিন্তু বাজান, গুনার পর গুনাহ কইরাই যাইতেছি, কো আর এই আযাব গজবের কথা শুই না তোমার একদিন শরীরের পশম একটু দাঁড় হইল না, লড়ল না। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। আর হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমার মালিক কিন্তু ভাঙ্গা দিলের কাছে থাকে। যেই বান্দা বান্দি তার গুনার কথা মনে কইরা দিলটাকে ভাইগা দু চোখের পানি ছাইরা আমার মালিকের দরবারে আফসোস করে আহ শব্দ করে আর বলে, আমার দয়ার মালিক, তুমি যদি এই গুনার বিনিময়ে আমাকে আযাব জাহান্নামের আগুন দাও, এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি আমার নাই। এই কথা বলে দুই চোখের পানি ফেলায়, মালিকের দরবারে কান্দে আর মাপ চায়। আখারে আমার মালিকের রহমত গড়াইয়া গড়াইয়া ওই বান্দা বান্দিকে টাইনা আমার মালিকের কুদরতি কোলে জায়গা দিয়া দেয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আসলে যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই, আমার দাদাজান রহমাতুল্লাহি আলাই, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিশ্বাসটা কেমন মজবুত ছিল। অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পর বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা, এরপরে আমার মাওলার ভয়, আমার মাওলার জাহান্নামের ভয়, কানতে কানতে গালের ভিতরে দাগ পড়ে গেছিল। রাস্তা দিয়ে হাঁটে ফেঁচা কুটানার হাতের ভিতরে উঠাইয়া দুই চোখের পানি ফেলাইয়া কান্দে আর বলে, হে আমার দয়াল মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো মালিক, আমার তো কোনো উপায় নাই। আরে ফেঁচা কুটানারা, তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর হিসাব নাই, নিকাশ নাই, বেহেশত নাই, জাহান্নাম নাই। আরে আমি ওমর মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। আরে তুই আমার চেয়ে অনেক ভালো। আরে আল্লাহ আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। লা ইয়ালিজুন নারা মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। যেই চক্ষু মাওলার ভয়ে কাঁদবে ওই চক্ষু জাহান্নামে যাওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। আল্লাহর হাবিব বলেন, গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে যেরকম অসম্ভব। কোন তোমার যে গুনার পর গুনাহ হইতেছে, চোখে একটু পানিও নাই, চেষ্টাও নাই, চিন্তাও নাই, যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনছেন, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরে প্রশ্নের উত্তর আমি দেব। কবরে কিন্তু কোনো ধনীর পরিচয় নাই, এমপির পরিচয় নাই, মিনিস্টারের পরিচয় নাই, পীরের পরিচয় নাই, মুরিদের পরিচয় নাই, বংশের পরিচয় নাই, শিক্ষার পরিচয় নাই। বাজান রে, প্রশ্ন রাজার জন্য তিনটা, আর রাস্তার ফকিরের জন্য তিনটা। মায়ের পেট থেকে যখন আসছিলাম, বাদশাও কিন্তু ল্যাংটা অবস্থায়, আরে আর রাস্তার ফকিরও কিন্তু ল্যাংটা অবস্থায়। ভাগ্যের বিনিময়ে কেউ বা রাজা, কেউ বা রাস্তার ফকির। ঠিক কিয়ামতের ময়দানে কত বাদশা ফকির হইয়া উঠবে, আর কত ফকির কিয়ামতের ময়দানে আল্লাহর ফজলে বাদশাহ হইয়া উঠবে। কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। কেউ শান্তি চাইছে কোনোদিন পায় না, পাবে না। কিন্তু বাজান, দুনিয়ার জিন্দিগির ব্যাপারে যদি একটু চক্ষু বন্ধ কইরা পিছনের দিকে তাকাও, মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলো পাইকা গেল, দাঁতগুলো পইরা গেল। আরে কোথায় আমার আম্মা গেল, কোথায় আমার আব্বা গেল, কোথায় আমার পড়শিরা গেল। আহারে তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের মধ্যে যোগাযোগ করা যায়, কিন্তু বাড়ির দরজায় আম্মা আম্মা ঘুমায় রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারে নাই, নিতেও কিন্তু পারি নাই। আহারে এই তো দুনিয়ার জিন্দিগি শেষ। কার জন্য সম্পদ রাখো, একটু মাঝে মাঝে চিন্তা করো, মোরাকাবা করো। যার জন্য সম্পদ রাইখা যাও, তারা যদি দিনদার আল্লাহওয়ালা না হয়, বাজার তোমার আমার কবরের পাশে যে একটু সালাম দিবে, তাও বুঝি তোমার কপালে জুটবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু চাকচিক্যময়, আহারে এত আহারে চিত্ত বিনোদন, মন তেল সেদিকে ঝুঁইখা পড়ে, কিন্তু যে নাকি এর সঙ্গে নফসে আম্মারার সঙ্গে জেহাদ করতে পারবে, বাজার সেই আল্লাহর ফজলে কামিয়াব হইয়া যাবে। কারণ কি, যা চায় তা কিন্তু মানুষ করতে পারে না, কারণ মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আকল জ্ঞান বুদ্ধি দান করছেন, সব চাইলেই করা যায় না। তোমার মন চাইলেই ল্যাংটো এই রাস্তায় চলতে পারবা না, কারণ তোমার আকল তোমাকে বাধা দেয়। জোরে বড় কথা ঠিক না? তাহলে বোঝা গেল যা মনে চায় তা করা যায় না। মুসলমান আমরা যারা দাবি করি আল্লাহু আকবার, মুসলমান শব্দের আত্মসমর্পণ, ইংরেজিতে বলে সারেন্ডার, অর্থাৎ যার কাছে সারেন্ডার আত্মসমর্পণ করে, নিজের ব্যক্তিগত আর বুদ্ধি চালাকি শক্তি চলে না। বলতে পারো হুজুর এর থেকে কিভাবে ফেরবো? বাজান তুমি যদি চেষ্টার মতো সাধ্য অনুযায়ী করতে পারো, আমার মালিক তোমার আমার সঙ্গে ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার বান্দাবান্দিরা, যেরকম সন্তান জোর কইরা মাকে টাইনা দুধ খাইতে পারে না, সেই শক্তি বাচ্চার নাই, কিন্তু যখন বাচ্চার দুধের প্রয়োজন হয়, মাকে কাছে দরকার হয়, ওয়া ওয়া করে যখন কান্দে, মায়ের কাছ হাতের দিকে ঠাস করে পড়িয়া যায়। মা বাচ্চার কান্না সহ্য করতে পারে না। মা সন্তানকে যত মায়া করে, তার সে শত হাজার লক্ষ গুণ বেশি মায়া করে আমার আল্লাহ বান্দাবান্দিকে। যখন বান্দাবান্দি বলবে, মালিক কারিমা বেবাগ সাহেবর হালে মা কে হাসতা মাসির কামান্দে, এ আমার মালিক, নফসে আম্মারা রশির ভিতরে জিনজিরের ভিতরে আটকে বইরে গেছি, তুমি যদি দয়া মায়া কইরা এই রশি থেকে যদি তুমি পরিত্রাণ আমাকে না দাও, আমি কখনই এর থেকে বের হইতে পারবো না। তখনই আমার মালিক যা দৌড় দৌড় দে, তোর জন্য আমি অনেক রাস্তা খুইলা রাখছি। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারিম কিন্তু সত্য, আর কোরআনুল কারিমের ভিতরে বেনমাজি হারাম কর, সুদখোর, ঘুষখোর, জুলুমবাজ, মিথ্যাবাজ, আহারে সুন্নাত তরিকায় না চলুন না গো ব্যাপারে আমার মালিক যে আযাব ঘোষণা গজবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার আব্বাজান বলতেন, বাবা ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ওর দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি করে মাইরা ফালায়। এই মাতুব্বারি সর্দারি পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। ঠিক আজকে চক্ষু খোলা দুনিয়ায় পরীক্ষার হলে টাকার গরম, ক্ষমতার গরমে, দলের গরমে আজকে ধরাকে সরা জ্ঞান মনে করো না। এই মাতুব্বারি সর্দারি কতক্ষণ, আজরাইল সালাতু ওয়াসসালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। এরপরে কোথায় যাবে মাতুব্বারি, কোথায় যাবে সর্দারগিরি, কোথায় যাবে টাকার গরম, কোথায় যাবে ক্ষমতার গরম, কিছুই কিন্তু আর থাকবে না। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসেন, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। তুমি যদি দেলটাকে ভাইঙ্গা দুই চোখের পানি সাইরা আমার মালিকের কাছে দোয়া করো, আমার মালিকের কাছে মাপ চাও, শুধু মাপ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোক, মেয়ে লোকেরা হাত উঠাও, উনার কথা মনে করো, তুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে মাপ চাও আর কান্দ। যদি কান্না না আসে মন কি জোরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনার এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর মা মাবুদ গো, যাদের ছেলে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা আপনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবাই এবারে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না, আমি স্টেজ।